আমার নবীর আইন অনুযায়ী, ধর্মের ল অনুযায়ী চলাফেরা করা, তাইলে আমাদের মাঝে শান্তি বর্ষিত হবে। দরুদ শরীফ এটা শান্তির জিনিস। মারহাবা বলেন। এক তো আশেকদের খোরাক, আরেক এটা বড় রহমত এবং শান্তি এবং ডিপ্রেশন থেকে দূর করার একটা মহা ঔষধ, সেটা হলো দরুদ শরীফ। আমরা মহাব্বতে পড়ি আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আরে আপনি আল্লাহর হাবিবুল্লাহ, আপনার নাহি তুলনা, দেখতে আপনার নূরের সুরত এই পাগল গলে দেওয়া নাই। আল্লাহুম্মা জোরে জোরে মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। আরে নবী আমরার শিরোমণি, নবী আমরার জানের জান, দয়াল নবী আমরার শিরোমণি, নূরের নবী আমরার জানের জান, নূর নবীকে না দেখিলে বাসে না আশিকের প্রাণ। আল্লাহুম্মা সাল্লি মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা।